Yo, what's up guys? কি অবস্থা সবার, কেমন আছো সবাই? সব অনেক ভালো আছি। It's your WAHID NOT.
If they think I'm a monster, I'll give them monster.
Welcome back with a new video. <laughs> তো গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি free fire, but Wahid not কোনো লেখা কোনো আইডিতে না। এটা দেখতে পাচ্ছেন লেখা তশফিক H1314Y। তো কথা কি, আমার একটা আইডিয়া ছিল এইটাই সেম, এটা সরি মানে আমার এই আইডিটা আসিল, আমি আমার একটা খালাতো ভাইকে গিফট করে দিছি। এখন এটা আমি আবার নিয়ে নিছি। এখন নেম চেঞ্জ করতে পারি নাই, কারণ আমার কাছে কোনো নেম চেঞ্জ কার্ডই নাই, অ্যান্ড গরিব মানুষ কোনো কার্ডও কিনতে পারি নাই। এখন দেখতেছি কি কত নতুন নতুন কার্ড। এই এটা কি, এক সেকেন্ড, কমেন্ট করে জানাবেন এই কার্ডগুলো কি। প্রথমত এটা, তারপরে এটা এক্সচেঞ্জ কি, কামিং সুন, সবগুলোতে কামিং সুন কেন লেখা বুঝি না। তারপরে এটা মাই জোন, তারপর ও মাই গড এতগুলো ইউনিভার্স ফ্রেগমেন্ট।
From now on, I'll do
আচ্ছা বুঝতে পারছি। তারপরে এটা জিনিস grim token, what is this I don't know. এটা ইউজ, এটা কি হবে? ও এটা পাবো নাকি, দেখি তো এক সেকেন্ড। আচ্ছা এটা দেখি তো একবার, এবং জিনিসটা জোস। হো এটা ফালতু, এটা জোস ভাই, পুরো ব্ল্যাক ব্ল্যাক। ওকে সো আমি বুঝতে পারছি। যাই হোক একদিন তো নিবই, এটা আমি জানি, এটা গিল টোকেন এটা জানি, আর সবগুলো। এটা কি জিনিস, শাইনি স্টোন টোকেন, আমার একটু বলবেন? এগুলো আমি নতুন দেখতেছি হয়তো। এ রে এগুলো কি আমি নিজেই জানি না। প্রথমত ফ্যাশনে দেখাই, অনেকগুলো বান্ডেল আছে দেখেন, অনেক বান্ডেল। এটা হেড টাইপ হলো জাস্ট হেড। এখন মুখোশে দেখাই, এই যে দেখেন অনেক কিছু আছে, অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু। এখন আমি অনেকগুলো ডাউনলোড না, সবগুলো ডাউনলোড করছি। আচ্ছা এটাও আছে। তারপরে এটা তো বান্ডেলের অভাব নাই, মানে ধরেন আমি তোমাকে দেখাই, একটা বান্ডেল, দুইটা বান্ডেল, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11, এটা এখন ডাউনলোড করি নাই, 11টা, 12টা, 13টা, 14, না হ্যাঁ 14টা, 15টা, 16টা, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 28, 29, 30, সরি 29। অনেকগুলো অনেকগুলো অনেকগুলো, এত 93টা এখন দেখাইতে পারুম না। আচ্ছা যাই হোক, এখন আমি খেলবো কোনটা দিয়ে, দাঁড়াও। আমার একটা পছন্দ হয়েছে একটা ড্রেস আপ, আমি আপনাদের দেখাই। এই যে এই ড্রেস আপটা পছন্দ হয়েছে। আর হেডে থাকবে এটা, যে এটা না, এই যে এটা জোস না? কমেন্টে জানান এটা পাওয়ারফুল মানে দেখাইতেছে নাকি। আর <clears throat> গান স্ক্রিনের কথা বললে এখানে আপনারা সাইডে দেখতে পারতেছেন, সবগুলাই তো দেখাইতে পারবো না। দেখতে পারছেন উড পিকারের এটা জোস একদম ফাটাফাটি ও সেই। আর এসবিডিটা পছন্দ হয়েছে আমার, এসকেসিটাও। তারপরে এই যে এটা হলো ব্র্যান্ড, মানে কি বলতাম, এটা আমার কাছে, আমি এটা নেওয়ার জন্য অনেক কষ্ট করছি, বুঝছেন। এটার চারটা স্কিন, এগুলা তাও আমি মানে কষ্ট করছি, বাট এটা থেকেও না, বুঝছেন। এত মাই গড, এটাও কষ্ট হয়েছে হালকা পাতলা ক্রিয়েটিভ ফাইটার্সের, অত বুঝেন তো কি বলতাম। আর এটাও কঠিন হয়েছে। আর এটা আমি এমনি পাই গেছিলাম একবার আমার ভাইটার জন্য, আমি কেমনে কেমনে পাই গেছি আমার মনে নাই। এটা অনেক কষ্ট হয়েছে, আমি জানি এটা অনেক কষ্ট হয়েছে। আর এখানে MP5-এর স্কিন আছে আমার কাছে, এটা আছে, এটা আছে, এগুলা এখনও আমি ডাউনলোডও করি নাই, বাট খেলছি আমি অনেক। এই যে, বাট আমি এখন এটা দিয়ে খেলি। আর কি বলতাম, সাইডে দেখতে পারতেছেন অনেকগুলো আছে আমার কাছে, আর স্নাইপারও আছে। এই যে পিস্তলের ডেজার্ট এগুলো স্কিনটা জাস্ট আপনি দেখেন, বুঝছেন, এটা হচ্ছে আমাদেরই ডেজার্ট ইগল। ইয়াস, এখন আমি চলো একটা ম্যাচ খেলা যাক, এমনি বসেই থাকবো আর কতক্ষণ। তো হাতে UMP নি, আর চলো একটা CS rank শুরু করা যাক। অনেকগুলা ইমোটও আছে দেখতেছেন যেমন এই যে এটা অনেকগুলো আছে। তো চলো এখন দেরি না করে আমি একটা CS match শুরু করি। যারা বিশ্বাস করতেছেন না এটা আমার আইডি ছিল, ছিল না, কিছু করার নাই, আসলে কিছু করারই নাই আসলে, বুঝছেন। কী বা বলবো তোমাদের, মানে আসলে বিশ্বাস করার কথাও না। এক সেকেন্ড, আমি একটু চেঞ্জ করবো সেটিংস।
I need glue wall.
এক সেকেন্ড, ঠিক আছে, সব ঠিক আছে, এবার চলো। হ্যাঁ, আমার টিমমেট অলরেডি তিনটারে দুইটারে মারিয়ে ফেলছে। ওয়াও, ওরাও পিঠা খাইতেছে দেখতেছি। আসতেছি আমি, আসছি আমি, চলে আসছি।
কিরে, ওই যে ভাগতাছস কই, ভাগতাছস কই, ভাগতাছস কই? ওই যে এ এ চুপ, আমি একটা করতে পারি দূর। সেটিংস ঠিক করার জন্য আমি কিচ্ছু করতে পারি না। আচ্ছা প্যারা নাই, পরবারে আবার হেইচ করবো হয়তো। চলো দেখি কি নিব, কি নিব, এটা নিই। হ্যাঁ, ডেজার্ট এগুলো নিতে পারতাম। আচ্ছা বা যাই হোক, ঠিক আছে, এখন অরিয়ন ইউজ করবো না। চলো একটু বুন্দি আসি পোলা পাইন রে, দেখি কেমন খেলে না খেলে। আর কতক্ষণ স্নাইপিং করবে হয়তো, দেখি। ও শিট, ও শিট, ও শিট, আমি কি করলাম? আরে শিট, দেখি তো কেমনে মারলো, উপর দিয়ে আসলো। কি হেড উঠছে? হেড উঠছে, হেড উঠছে। আচ্ছা আমি জাম্প দিছি তো, যাই হোক, হোয়াটএভার, একসময় না একসময় জিতবো তো। জিতবা, জিতবা, তোমরা জিতবা। হ্যাঁ ঠিক আছে। সে ডিফিট করে ফেললো কেমনে, মানে যাই হোক, আমি ভালো খেলি না, আমার টিমমেটসরা আর কি খেলবে। It's okay, it's okay, it's okay, it's okay. দেখি কি নেওয়া যায় আর। এটা নিতে পারি একবারে, ঠিক আছে। এটা দিয়ে আমি একবার হেইচ করছি, একবার না অনেকবার করছিলাম হেইচ, মানে একটা সিএসএ দুইবার হেইচ করছিলাম। এই এটা দিয়ে, এটার নাম M1014, M1014, M1014। আমি নাম ভুলে গেছি অনেক অনেক ইয়ার, অনেকদিন খেলি না তো, স্লাইড করি যাই। নিচে নাম এবার উপরে উঠি, উপরে তো শেষ, একটা শেষ, একটা ডাউন, একটা ডাউন হইলো মাত্র। উপরে আর নাই তো। ওর কাছে কি আসিল? আচ্ছা ভালোই আছিল সে যা আসিল। ওদিকে খেলা আছে, ওই যে ঠিক আছে, ডাউন বয়। না না, দেখছেন এমপিভি, ঠিক আছে না? বলছিলাম না এই গানটা চুজ। তাহলে আর কোনো গানই নেই, এটাকে ম্যাক্স করে ফেলি, কি বলো? এবার এগুলো কিছু নিতে হয় আমাদের। ঠিক আছে, সব ঠিক আছে। তোমার এটা লাগবে বাবু? যাও নিয়ে যাও, টুকি দেখো, দেখো যাও। ঠিক আছে, এটাও আছে, এখানে স্কোপ আছে, এটা আছে, এটা অ্যাসল্ট খেলতে পারি আর এটা রেঞ্জে খেলতে পারি। এখন আমাদের ওঠা দরকার এখানে। কিরে কিরে যাস না।
মানে উপরে উঠার রাস্তাটাই পাই না একটু। এখন সবাই বাকি, কেউ মরে নাই, কেউ মরে নাই। গুড গুড, পোলাপাইন খুবই ভালো খেলছে। Wait for me, I'm coming. Oh shit, নিচে যাইতে হবে। কি রে কি রে কি রে কি রে, দাঁড়া আগে আমি নিজেরই হিল করি। আছে আছে, অরিয়ন আছে, প্যারা নাই, চিল, আমি আসতেছি, দাঁড়া। কে আইবি, আইতাছি। এখানে কেউ আসস? এই যে মা আসো, তোমার আমি এভাবে মারবো। এই যে খতম। এ তো লাস্টেরটা আমি মারবো। ওয়াও, জোস জোস। আর কেড়ে করলো? প্যারা নাই, চিল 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 চিল, আমি জিতবো, আমি জিতবো, আর কেউ জিতবে না। You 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 you. ওকে, এটারে ম্যাক্স করে ফেলি, করে ফেলি, আর কিছু আসে না। দাঁড়া, কেড়ে দিছে। Want to be my friend? ভালো
Need equipment.
Woman. এটাও লাগবে। গ্লুয়ালও ম্যাক্স করে দিই, আর কিছু লাগবে না। চলো, এটা ম্যাক্সই আছে। উপরে উপরে যেতে হবে, উপরে যেতে হবে, উপরে খেলা আছে। উপরে না গেলে অনেকজন নিচেও থাকে। আমি যাইতেছি, আমি যাইতেছি, প্যারা নাই, চিল চিল। এটা মার, এটা মার, কেউ মার। ঠিক আছে। ওই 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 গো মাই গো, কোন তো মারছে। ওই তো, ওই তো, আইসে, নিচে আইসে, নিচে আইসে, আয়। আরে মারছিলাম, হেলথ কম আসিল। ও সেম গান দিয়েছে, সে তো মারি ফেলেছে, সাবাস। কেমন মারছে আমি একটু দেখি। এখান দিয়ে নিচে নামছে, এখান দিয়ে হিল করতেছিলাম, ও নামছে। ওরে ওরা আমি দিছিলাম, আটটু মারলেও মরে দিত, হেড উঠছে ওর। ও বুইয়াও করে ফেলছি হে পাকে, দে খেয়ালই করলাম না। কি রে, আচ্ছা সব ঠিক আছে, ঠিক আছে। আরো ভালো খেলতাম। এক সেকেন্ড, আমি এটার একটা কাজ করব। এ দূর হয়, এটা কিনতাম নেই আর। আরে দূর হ। In use hide pen it match না। এবার ঠিক আছে, আরেকটা সিএস খেলা যাক, let's go. ঠিক আছে, খেলা চলছে, শুরু। 3 2 1। চলো চলো, এখানে জিপ করে যাই। সামনে পোলাপেন দেখলাম, এখান দিয়ে একটা। আহো ভাতিজা, আয় হায় আয় হায়, কি কয়, কি রে ওই, কি রে ওই, কি রে ওই, কি রে।
ঠিক আছে, গুড গোয়িং। সবাই মরক, আমার কিছু এই তো। হ্যাঁ, হেড, হেড, হেড। এমনি আমরা হেড এক্সপার্ট বলা হয়। ও শিট, শিট, তারা কি করে? কোনো গ্লোয়ালই আসছিল না। <clears throat> What ever, defeat করে ফেলছে না? দেখ, আমি একটু দেখি তো। আমার হেলথই আছে না, তারপরেও যা পাচ্ছি একটু। আচ্ছা, এখন MP5 দেখা যাচ্ছে, MP5 নিব। ডেজার্ট ইগল দিয়ে একটু খেলি, কি কস না? কারণ ডেজার্ট ইগল দিয়ে CS আমার ভয় লাগে, যদি মরে টরি যায়। এবার এখান দিয়ে যাবো। উপরে উঠ, উপরে উঠ, উপরে। স্কোপ আছে আমার কাছে, কোনো প্রবলেম নাই। ওই যে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে। কিরে, কিরে, ওই কিরে, দাঁড়া। করতে পারবো না। ওই যে, ওই যে, ওই যে, আগে আসুক, আসুক, এদিকে আসতেছে, এদিকে আসতেছে, আসুক। পিটবো, পিটবো, পিটবো। এই যে। What do you think? Oh my God. ওই যে ওদিকে, oh shit, oh shit, oh shit. Oh shit, ভুল জায়গায় যাইতেছি। ওমা, এটা কি হলো? Lag? What? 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 কোন দিকে মারছে? ওই যে, ওই যে, এ পোলা, এ পোলা, এ পোলা, এ 4 নাম্বার, 4 নাম্বার। এ ভাই, হেল্পই করে না, মানে রিপোর্ট দেওয়া উচিত। লুকাই থাকি। পোলা কই, এক সেকেন্ড। কেমনে মারছে, কোনাতে মারছে? এখান থেকে মারছে। কি দি? প্যারাফেল দি। আচ্ছা, প্যারাফেল দি মারছে তো। আচ্ছা। Okay, okay, okay. It's time for UMP. এটা মেইন, এটা লাগে। 400 টাকার এটা নিই। ওকে, 400 FF কয়েনের পিছে দেখো, জাস্ট পিছেরটা দেখো। লেজেন্ডারি স্কিন, লেজেন্ডারি গান। উপরে যাওয়া উচিত, উপরে অনেক রিস্ক, তারপরেও যাব। এই যে রিস্ক, এই যে, এই যে, এই যে যাইতে, ও মা গো, দুগা, ও মা, না, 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 দুইজন পাইতাম না, দুইজন পাইতাম না। তাও দৌড়ি, আমার হিল করা লাগবো আবার। এটা কি, এটা কি, এটা কি? সিনিয়র বিকন চালাই দিল। ও, খেলা চলছে। ও, মজা হয়ে গেল। কই, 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 ওই, কই? ও কই, ও কই? উপরে, সবাই উপরে, ঠিক আছে? আমার ঠিক আছে, উপরেই খেলো। সেটা দুইজন বাকি, দুইজন দিয়ে কি করমু? নাচমু? ওরা পুরা স্কোয়াড বাকি ভাই, অনেক কঠিন হইতেছে, আরো জোনও আইতাছে।
ওকে, আসে মরে গেছে। যা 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 যা, গুখা। কোনখান দিয়ে আসছে এরা? এন দিয়ে আসছে, এন দিয়ে আসছে, এন দিয়ে আসছে, এখান দিয়ে আমার মার। সাবাস। তুই কেন বাঁচিয়ে আসোস? কেন কেন বাঁচিয়ে আসোস? স্কোয়াডের সাথে পারবি না একলা। ডেজার্টটি ম্যাগ ম্যাগ দিয়ে খেল, বটটা তুই তুই ম্যাগ দিয়ে খেল। পাগল বাচ্চা পাগল, আসতেছে, যা গু খাও। দূর, গালিও দিতে দূর, জোনে ফাঁসছে পোলা। এই শেষ। এ জাম্প দিয়ে কেউ খেলতে হবে না, না না না, খেলতে হবে। দাঁড়াও, দেখাইতেছি। এই ম্যাচ জিতবো আমরা, এটা তোমরা সবাই লাইক করো, এখনো যাও, এখনই যাও, সবাই লাইক করো, কেউ থামবা না, সবাই লাইক করো, এখনই যাও, এখনই সবাই লাইক করো, ফটাফট লাইক করো, সাবস্ক্রাইব করো। এখন দেখো খেলা, খেলা দেখো কেমনে খেলি দেখো। ওই যে পাশে, ওই যে আস, ওই যে আস, ওই যে আস, যাইস না মামা, মামা যাইস না, যাইস না, যাইস না, ওখানে সবাই, ওখানে সবাই, যাইস না পাগলা, পাগলা মরছে, যাক যা মরছে। তুই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ আমি কি করবো, আমি গেলে নিজেই মরুম। ও ও মাই গড, শিট, এই ম্যাচটা হারিয়ে গেছি, কিছু করার নাই। এই যে পোলা এমনি মারি ফেলবি, এমনি মরুম আর কি। যা হারিয়ে গেলাম, কিছু করার নাই, কি করবো। আচ্ছা একটা সিএস তো খেললাম, অনেকজন ফ্রেন্ডস খেলতেছে, ওদের লগে পরে খেললাম, প্যারা নাই। আচ্ছা একটা লোন অফ খেলি, কি কও? আচ্ছা ড্রেস আপটা চেঞ্জ করি, এই ড্রেস আপটা পরি নাকি এই ড্রেস আপটা, না কি ড্রেস আপটা, এটা পরি, ঠিক আছে। জোস ড্রেস আপটা জোস, পিছে দেখো জোস। লা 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 লা। AWM দিয়ে খেলবা? চলো, AWM না MW21 নাকি, নামটা ভুলে যাই, নাম কি? MA2B। পোলা কই? মনে হয় পড়ে আছে, ওই যে দেখছিলাম। এই লাগে নাই, ফর এ লিটল বিট। ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, সামনে।
ঠিক আছে, good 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 good. তোমরা যারা দেখতেছো কমেন্ট করো এখনই, আমার গেম প্লে কেমন কমেন্ট করো তাড়াতাড়ি, এখনই কমেন্ট করো, এখনই এখনই কমেন্ট করো। ওই যে, ওই যে লাগছে, হায় হায় লাগছে, পোলার গায়ে লাগছে কিন্তু। No problem, no problem. শেষ, ইজি। আস্তে আস্তে মারবো, এত এত তাড়াতাড়ি তো জরুরত নাই, এত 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 মানে এত তাড়াহুড়ার কোনো দরকার নাই, আস্তে আস্তে। এই তো নতুন ম্যাপে চলে আসছি, চলো ডেজার্ট ইগল দেখি। যা দেখছি পোলা বট, ডেজার্ট ইগল দিই HEADSHOT ইজি। এই জিনিসটা হ্যাঁ ওর আছে, ঠিক আছে। এই এটা কত, ল ল ল ল ল। ওকে, শাকালাকা বুম বুম বুম, সেই সেই ওয়ান ট্যাপ, জাস্ট ওয়ান। এই যে এটা আসলে ফায়ার বাটন দেখাও, one tap, just just one tap, কোনো কথা না, just one tap, just just. আবার আয়, আবার আয়। পোলা কি কই, এই তো। Don't crouch, don't crouch, don't crouch. আরে কি খেলবি আর? হ্যাঁ তো HEADSHOT দেখছো, ডেজার্ট ইগলটা দুইটাই খেলছি, দুইটাই HEADSHOT. দেখছো এভাবে খেলতে হয় ভাইয়া। না সাপোর্ট করো সবাই, সাপোর্ট করো, আরো খেলবো, আরো খেলবো, কোনো সমস্যা নেই, আরো খেলবো। সাপোর্ট করো এখনই, সবাই সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো তোমাদের বন্ধুর কাছে। আর যারা নতুন সাবস্ক্রাইব করলো, যারা পুরাতন তারা দেখো সাবস্ক্রাইব করছো কি না, ঠিক আছে। কি দিয়ে খেলতেছে এই, এটা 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 স্নাইপার প্লেয়ার I think, এটা স্নাইপার প্লেয়ার। কি নিছে, ভেস কে নিছে, ছি ভিস কে কে নাই আজকাল, ছি আমি এটা দিয়ে খেলতেই পারি না। ও মাই গশ, HEADSHOT মারছে পোলায়, দেখছো দেখছো কি কারবার, দেখছো। ভাগো ভাগো ভাগো, এখান থেকে একটু ফাইট করি।
এই তো বলো আমার, শিট। হেড মারছিল, হেড মারছিল। এখানে রিপ্লাই হয় না। ঠিক আছে, পোলা স্নাইপার প্লেয়ার কি করে? আমি স্নাইপারের বাপ। এই গানের স্কিনটাও আইসি আইসি জোস, তাই না? আইসি আইসি। লা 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 লা। ওই যে, ওই যে, ওই উপরে দেখা যাইতেছে। হিল করতেছে, হিল করতেছে। ওই, ওই, ওই। এ লাগ, একটাও লাগে না ভাই। পোলা আসলে স্নাইপার প্লেয়ার। কেউ আছে না, কেউ ডেজার্ট প্লেয়ার, কেউ স্নাইপার প্লেয়ার, কেউ আর কি শটগান প্লেয়ার, আর আমি HEADSHOT প্লেয়ার। ঠিক আছে না ভাইয়া? কি ভাইয়া ডেজার্ট প্লেয়ার। তোমরা তো দেখছোই আমি কি ডেজার্ট প্লেয়ার। দুইটা ডেজার্টে দুইটাই HEADSHOT। চলো M188 খেলি, M1887। কি রে, এক সেকেন্ড, স্নাইপার আমার কাছে কি করে দুইটা? এটা ভালো না। এখানে পোলা কে পোলার, মারো আমাকে, মারো আমারে, মারো আমারে, মারো আমারে, মারো। কই তুমি? মারলে আমি দেখতে পারবো। কই তুমি বলো? কিলে পোলা কই? পোলা কই লুকাইলো? ওই তো ওখানে, ওই ওখানে, এ এখানে। ওরে, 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 পোলা তো ট্রিক দেখাস না। হ্যাঁ, ট্রিক আমিও দেখাইতে পারি, হেড মারতে পারি, ট্রিকও দেখাইতে পারি খুব ভালো, জানো? এ শিট রে, দাঁড়া একটু হিল করি। তো একটু হিল হইতেছে তো। রে জোন আসছে, কই তুই? আয়, খেল। হেড, হেডে খেলবি, হেডে। তো গাইজ, এই ভিডিওতে এই পর্যন্ত ছিল। আশা করি তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক করে দিবা, আর যারা নতুন সাবস্ক্রাইব করে দিবা। আয় হায়, বাই বাই।